সবাই চলে যায়, শুধু বন্ধুরা ছাড়া। বন্ধুত্বটা বন্ধুত্ব। বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস যে বাবা মার সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো না, সেটা তুমি তোমার বন্ধুর সঙ্গে পারো। বন্ধুত্ব হচ্ছে এরকম একটা জায়গা, বন্ধুরা কখনো ছেড়ে যায় না। সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু বন্ধু কখনো হারায় না।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল।